আজকে আমি বয়ান করার জন্য বসি নাই, জেহেনের মধ্যে এত ময়লা ঢুকাই দিয়েছে আমাদের, যা চিন্তা করা যায় না। হাজারো ময়লা ঢুকাই দিয়েছে আমাদের জেহেনের মধ্যে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, মুমিনরা যাবে গিয়া যত ভাইদেরকে তারা চিনে। এই হাদিসের ব্যাখ্যা অনেক মুহাদ্দিসিনরা বলেন, এরকম মুমিন মুমিনদের সাথে বেশি তাআরুফ থাকা চাই, পরিচয় থাকা চাই, পরিচয় থাকা চাই। এর জন্য আমাদের তরিকার লাইনে এই যে দেখা সাক্ষাৎ, এই দেখা সাক্ষাৎ কেন? এর একটা পদ্ধতি, প্রত্যেকে প্রত্যেকে চেনা উচিত, জানা উচিত। কি কথা ঠিক না? তা বলতো হুজুর এত লোক চেনবো কিভাবে? এত লোক চেনার দরকার নাই, আল্লাহ পাক রব্বুল চেনার ব্যবস্থা করে দিবেন। এরপর যাবে মুমিনরা, গিয়া সব নিয়ে আসবে। বলে আল্লাহ আর কেউ নাই জাহান্নামের মধ্যে, সব নিয়ে আসছে। বলে আবারও যাও, যাদের অন্তরের মধ্যে এক দেড়হাম পরিমাণ ঈমান আছে তাদেরকে নিয়ে আসো। এবার আবার যাবো, অনেক লোক নিয়ে আসবে, এবারও অনেক লোক নিয়ে আসবে। আহলে কোরআনিয়ারা কি বলে, কেউ যদি একবার জাহান্নামে ঢুকে তাকে আর জাহান্নাম থেকে বের হওয়া বের করা যাবে না। এরা আসলে হাদিস পড়ে নাই, হাদিস জানে না। এরপরে।